আপনার বিরোধিতা করতে চাই না, কিন্তু নাসিরউদ্দিনকে খেপাবেন তো তাহলে আপনার হাফ প্যান্ট খুলে যাবে। কারণ আমরা শেখ হাসিনার হাফ প্যান্ট খুলে দিয়েছিলাম, শুধু হাফ প্যান্ট খুলে নাই, তাকে দিল্লিতে পাঠিয়ে দিয়েছিলাম। আমার সাথে কখনো হলে হাঙ্কি-পাঙ্কি আপনি করবেন না, করতে চাইলে অন্য কোথাও গিয়ে করেন। আমার সাথে যদি হাঙ্কি-পাঙ্কি করার চেষ্টা করেন সমুচিত আমরা জবাব দিব। কারণ আমি এক আল্লাহ ছাড়া কাউরে ভয় পাই না। তোমার টাকা আছে, আমরা শুনতে পাচ্ছি গাড়িতে করে তারা হকি স্টিক স্ট্যাম্প নিয়ে ঘোরাফেরা করে, গুলিস্তানে নাকি স্ট্যাম্প এবং হকি স্টিক পাওয়া যাচ্ছে না, সব নাকি বিক্রি হয়ে গিয়েছে। আসুন খেলা হবে, দেখি কেমন খেলা খেলতে পারে। মেরে ফেলবেন, এক হাতিকে মারা গিয়েছে, লক্ষ হাতি আসনে দাঁড়াবে, তবু এই হাতি আসন আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। সবাই ঐক্যবদ্ধ আছেন? ওরা বলেছে আমাদেরকে আমরা নাকি বেয়াদব। তো শেখ হাসিনা আমাদেরকে বলেছিল রাজাকার রাজাকার, মানুষ তো মাঠে নেমে এসেছিল, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে? স্বৈরাচার স্বৈরাচার। যদি আমরা ফাঁসির কাষ্ঠ বরণ করতে হয় এসব চান্দাবাজদের বিরুদ্ধে, আমরা হাসি মুখে বরণ করব, তবে তাদের সাথে আতাত করবে না। আমাদেরকে তারা বেয়াদব বলে, বেয়াদব বলেছে, বেয়াদব বলেছে। কে বলেছে কে বলেছে? চান্দাবাজ চান্দাবাজ। এইসব চান্দাবাজ সন্ত্রাসী যারা জনগণকে বিভ্রান্ত করছে, আমরা তোমাদের লাশ দেখে নিব, দেখি তোমার কতটুকু বুকের পাটা, এই নাসিরউদ্দিন তোমাকে দেখে নিবে। তোমার মানুষের যে জুলুমের রাজত্ব তুমি চালিয়েছিল, আমরা এসেছি মজলুমের পক্ষে লড়াই করে, তোমার জালেমের যে সাম্রাজ্য আছে ইনশাআল্লাহ আমরা ভেঙে দিব। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন আপনাদেরকে রাতের বেলায় ফোন মিটিংয়ে থাকার জন্য বলে, টাকা পয়সা পাঠায় বিভিন্ন সম্পাদক মহলে। আমরা বলবো পাঁচ তারিখে আপনারা কিন্তু জনগণের মধ্যে এসেছিল। প্রথম শুরু ছিল যমুনা টিভি মনে হয়, তারপরে আরো কতগুলো টিভি চ্যানেল আসা শুরু করেছে। এখন আবার যমুনা টিভি কি একটু উল্টা অন্যদিকে যাচ্ছে নাকি? আমরা বলবো জনগণের পক্ষে আপনারা থাকবেন। বিভিন্ন যে চ্যানেলগুলো রয়েছে কারো কাছে আপনারা মাথা নত করবেন না। ইনশাল্লাহ নতুন বাংলাদেশ গঠন হবে, ভয় পাবেন না। জনগণের।